বেশিরভাগ মসজিদের সভাপতি নির্বাচন হয়ে থাকে তাদের ক্ষমতা বলে, তাদের টাকা পয়সার বলে, তাদের প্রাচুর্যের বলে। তিনি যদি এটার ওজন বুঝতেন তাহলে একজন ঘুষ খানেওয়ালা, সুদ খানেওয়ালা, বেনামাজি, বেরোজদারি এটার মধ্যে যুক্ত হওয়ার চিন্তাও কখনো করতেন না। অনেক সময় দেখা যায় ইমাম সাহেব ওয়াজ শুরু করেছেন, কোনো ওয়াজ গিয়ে সভাপতির গায়ে পড়েছে, পরক্ষণেই সেই ইমাম সাহেব সাসপেন্ড, সাধারণ সম্পাদকের গায়ে পড়েছে সাসপেন্ড। আল্লাহর ঘরের সভাপতি যিনি হবেন তিনি তো তার মধ্যে তো ইমাম সাহেবের যেই গুণাবলী তার চাইতেও দ্বিগুণ গুণাবলী সভাপতি কিংবা সভাপতির আন্ডারে যারা থাকবেন তাদের মধ্যে থাকা উচিত। এটার জন্য দায়ী এলাকাবাসী। তারা কেন এমন মানুষকে আল্লাহর ঘরের সভাপতির পদে নিয়ে আসেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজকের এপিসোডটি একেবারেই ভিন্ন রকম একটি এপিসোড হতে যাচ্ছে। এই এপিসোডের কারণে কেউ যদি মনে দুঃখ পেয়ে থাকেন তাহলে তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তো চলুন ভিডিও শুরু করা যাক। এই বাংলাদেশ মসজিদের দেশ, এই বাংলাদেশ মাদ্রাসার দেশ, এই বাংলাদেশ ধর্মপ্রিয় মুসলমানদের দেশ। একজন ইমাম সাহেবকে মসজিদে নিয়োগ দেওয়ার শুরুতেই তাকে জাস্টিফাই করা হয়, যাচাই বাছাই করা হয়। কি যাচাই বাছাই করা হয়? তার সূরা শুদ্ধ কিনা, তার আখলাক পরিশুদ্ধ কিনা, তার চাল চলন সুন্দর কিনা, তার দাড়ি কি পর্যাপ্ত পরিমাণে আছে, তিনি কি পাঞ্জাবি গায়ে দেন, তিনি কি সুদ ঘুষের সাথে জড়িত আছেন, তিনি কোনো অন্যায় অপরাধের সাথে যুক্ত আছেন, আরও আদার সাইড মিলিয়ে তাকে অনেক পরীক্ষা নিরীক্ষা করা হয়। একজন ইমাম সাহেব নামাজ পড়াবেন, তার জন্য এতগুলা জিনিসের আয়োজন, অথচ যে মানুষগুলো এই মসজিদকে পরিচালনা করবেন, এই ইমাম সাহেবকে পরিচালনা করবেন, এই খতীব সাহেবকে পরিচালনা করবেন, সেই মানুষগুলোর অবস্থাটা কি আমরা কি কোনোদিনও চিন্তা করেছি? সেই মসজিদের সভাপতির কি অবস্থা, সেই মসজিদের সেক্রেটারি জেনারেলের কি অবস্থা, সেই মসজিদের সহসভাপতির কি অবস্থা, সেই মসজিদের সাধারণ সম্পাদকের কি অবস্থা, এগুলা কি আমরা কোনোদিনও দেখেছি? বেশিরভাগ মসজিদের সভাপতি নির্বাচন হয়ে থাকে তাদের ক্ষমতা বলে, তাদের টাকা পয়সার বলে, তাদের প্রাচুর্যের বলে, সে যেমনই হোক না কেন। আল্লাহ তাআলার ঘরের সভাপতি তিনি যদি এটার ওজন বুঝতেন, তাহলে একজন ঘুষ খানেওয়ালা, সুদ খানেওয়ালা, বেনামাজি, বেরোজদারি এটার মধ্যে যুক্ত হওয়ার চিন্তাও কখনো করতেন না। আল্লাহর ঘরের সভাপতি, সেক্রেটারি, সাধারণ সম্পাদক, আরও যা যা পদ হতে পারে, এগুলার জন্য নিজে কোনোদিনও আবদার করতেন না, বল প্রয়োগ করতেন না। অনেক সময় দেখা যায় ইমাম সাহেব ওয়াজ শুরু করেছেন, কোনো ওয়াজ গিয়ে সভাপতির গায়ে পড়েছে, পরক্ষণেই সেই ইমাম সাহেব সাসপেন্ড। সাধারণ সম্পাদকের গায়ে পড়েছে সাসপেন্ড, কেশিয়ারের গায়ে পড়েছে সাসপেন্ড। তাহলে ইমাম সাহেবকে সর্বপ্রথমেই যাচাই বাছাই করা হলো, তিনি সুদ ঘুষ গ্রহণ করেন কিনা, তিনি গুনাহের সাথে যুক্ত আছেন কিনা, তিনি হারামের সাথে যুক্ত আছেন কিনা। তিনি তো যুক্ত নেই, তাহলে তিনি সুদ ঘুষের বিরুদ্ধে বর্ণনা করবেন না, ওয়াজ করবেন না? কিন্তু না, করা যাবে না, করলেই তিনি সাসপেন্ড। তো বেশিরভাগ মসজিদগুলাতে এমন অবস্থাই হয়ে থাকে, একজন সাসপেন্ড করে আরেকজন আনে, তিনাকে সাসপেন্ড করে আরেকজন আনে, তিনাকে সাসপেন্ড করে আরেকজন আনে, এভাবেই পালাক্রমে চলতে থাকে। তো আল্লাহর ঘরের সভাপতি যিনি হবেন, তিনি তো তার মধ্যে তো ইমাম সাহেবের যেই গুণাবলী, তার চাইতেও দ্বিগুণ গুণাবলী সভাপতি কিংবা সভাপতির আন্ডারে যারা থাকবেন তাদের মধ্যে থাকা উচিত, কিন্তু তাদের মধ্যে এর ছিটি ফোটেও নেই। কিছু মসজিদ আলহামদুলিল্লাহ আছে ভালো, একেবারে যে সব খারাপ তা কিন্তু নয়, এর মধ্যে ভালোও আছে, তবে খারাপের সংখ্যাই অধিক পরিমাণে বেশি। তো এটার জন্য দায়ী এলাকাবাসী, তারা কেন এমন মানুষকে আল্লাহর ঘরের সভাপতির পদে নিয়ে আসেন, এটার জন্য আপনারা দায়ী থাকবেন। একজন খতীব সাহেবকে প্রাণ খুলে আলোচনা করার সুযোগ দিতে হবে, সুযোগ দেওয়া দরকার। সেখানে মসজিদ পরিচালনা যিনি করছেন তিনি যদি প্রতিবন্ধকতা হন, তাহলে সেখানে কোরআন হাদিসের আলোচনা মন খুলে কোনোদিনও কোনো খতীব সাহেব করতে পারবেন না। এজন্য আপনারা সচেষ্ট হন, কোরআনুল কারীমের আলোচনায় বাধা দিবেন না। অন্যায় অপরাধের সাথে যদি আপনি যুক্ত থাকেন, তাহলে নিজেকে আস্তে আস্তে সরিয়ে ফেলার চেষ্টা করেন। আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম বিনিময় দান করবেন।